দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলার অত্যন্ত পুরাতন এবং স্বনামধন্য একটি প্রতিষ্ঠান আছে লাল মৎস্য হ্যাচারী। আমরা আজকে এই লাল মৎস্য হ্যাচারিতে দেখব যে নতুন বছরের অর্থাৎ 2025-এ নতুন ধানিপোনা কি এসেছে এবং তাদের অন্যান্য চাপের মাছ কি কি আছে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই লাল মৎস্য হ্যাচারির যে মালিক ভাই তার সঙ্গে কথা বলি। সাগর ভাই আসসালামু আলাইকুম, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এই যে পুকুরে এখন মাছ দেখতেছি, এটা পাঙাশ মাছ, অরিজিনাল সাদা থাই পাঙাশ।
কি মাছ এটা? সাইজটা কেমন?
এটা সাইজ হচ্ছে আপনার 3-4।
কি এবছরের মাছ?
না, এটা চাপের মাছ, গত বছরের চাপের মাছ,
চাপের মাছ। আচ্ছা আচ্ছা, জাতটা কি ভাই?
সাদা থাই পাঙাশ, বোয়ালে জাত।
আচ্ছা একটু দেখান তো। আচ্ছা, এই মাছটা যে চাপে রাখছিলেন, এটা তো এখন নতুন পুকুরে পাওয়ার সাথে সাথে গ্রোথ কেমন আসবে?
জি, এটা তো নতুন পুকুরে পাওয়ার সাথে সাথে 4 মাসের ভিতরে এই মাছটা বিক্রি কমপ্লিট হয়ে যাবে।
বাহ, কি সুন্দর মাছ, থাই পাঙ্গাস।
দেখছেন,
আচ্ছা ভাই, কয়টা সাইজ আছে এখানে?
এখানে তো আপনার এই একটাই সাইজ এটা।
একটাই সাইজ।
জি, এটার দাম আছে এখন বর্তমানে 3.5 টাকা পিস।
আচ্ছা, প্রতি সাইজ দাম কত এখন? এটা তো কাটা আছে ভাই, এটা কি পলি ব্যাগে আপনারা সরবরাহ করতে পারবেন?
যেভাবে বলবেন সেভাবে আমি সরবরাহ করে দিতে পারবো, যেখান থেকে বলুক না কেন কোনো সমস্যা নেই, সব দায়িত্ব আমার,
কোনো সমস্যা হবে না? আচ্ছা, যদি কোনো কারণে মারা যায় সেক্ষেত্রে তো দায়িত্ব আপনাদের।
সেটা আমি আমার দেখবো না।
ঠিক আছে ভাই। সাগর ভাই, এবার কি করতেছেন?
জি ভাই, এই যে ভাই আমি চিতল মাছ এখন মেল ফিমেল বাঁচতেছি।
ও, এটা আবার এই বয়সে মেল ফিমেল বোঝা যায়?
হ্যাঁ অবশ্যই, চিতল মাছটা 6 ইঞ্চি 7 ইঞ্চি হইলে মেল ফিমেল দুইটাই বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, এবার নিয়ে আসেন তো দেখি ভাই, একটু চিতল মাছ দেখি আপনার কালেকশনে কি আছে, কেমন আছে। চিতল মাছের আপনারা রেণুটা বা ছোট সাইজটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আমাদের হচ্ছে ফারাক্কা নদীর থেকে সংগ্রহ করা।
আচ্ছা, ওটা কি সাইজে নিয়ে আসছিলেন তখন?
আমি নিয়ে আসছিলাম যখন, তখন হচ্ছে এটা হাফ ইঞ্চি।
আচ্ছা, এখন কি পরিমাণ সাইজ হয়েছে?
এটা এখন সাইজ হচ্ছে আপনার 10 ইঞ্চি 11 ইঞ্চি।
আচ্ছা, এখন তো মনে হয় বড় পুকুরে দেওয়ার জন্য একেবারে পারফেক্ট সাইজ।
হ্যাঁ, এখন এটা বড় পুকুরে দেওয়ার জন্য পারফেক্ট সাইজ। এটা আমরা এতদিন চাপে রাখছিলাম, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আপনি যে ছোট থেকে ভাই এই পর্যায়ে নিয়ে আসছেন, এটা খাদ্য হিসাবে কি ছিল?
এই দেখেন চিতল মাছ,
খুবই সুন্দর। হ্যাঁ
এই দেখেন ফিমেল মাছটা হচ্ছে ফুটা আছে প্রত্যেকটা, বুঝতে পারছেন।
জি।
এবং আমার এই মাছটা দেখেন বাকেটে কিন্তু ফুটা দেখা যাচ্ছে।
আচ্ছা, ফোটা কি ওই যে লেজে লেজে ফোটা?
এই যে মাছগুলো ফুটা, হ্যাঁ লেজে যে 3টা করে ফুটা আছে, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। আচ্ছা, আর মেল?
এই দেখেন এইটা মেল মাছ, একটা ফুটা।
এটা হচ্ছে একটা ফোটা,
এবং এই মাছটা বাড়ছেও কম, মানে এই মাছটা ছোট, পুরুষ মাছটা বাড়ে কম।
বাসেও ছোট। আচ্ছা আচ্ছা, বাড়ে কম। আচ্ছা, আর মহিলা মাছটা বেশি বেশি বাড়ে।
এই দেখেন বেশি বাড়ে, এর প্রত্যেকটা লেজে ফোটা থাকবে মহিলা মাছের।
আচ্ছা ভাই, এগুলো এক একটা কত ইঞ্চি সাইজ আছে একটু দেখান তো।
এটা এখন আছে আপনার এই যে 12 ইঞ্চি।
12 ইঞ্চি। আচ্ছা, এগুলো কি রকম দামে বিক্রি করেন?
এটা আপনার হচ্ছে ইঞ্চি হিসাবে দাম, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এখন আমি বিক্রি করতেছি 9 ইঞ্চি 10 ইঞ্চি, এটা 100 টাকা পিস বিক্রি করতেছি।
হুম। আচ্ছা, আর বড় সাইজটা
আর 11 ইঞ্চি 12 ইঞ্চি এটা বিক্রি করতেছি 130 টাকা পিস।
130 টাকা।
জি, এখানকার রেট, সেটা আলাদা খরচ।
এটা এখানকার রেট, আর যে যেখানে পৌঁছাবে সেটা আলাদা বিষয়। আচ্ছা ভাই, এত বড় বড় মাছ আমি কোন মাছের সাথে দিতে পারবো এগুলো?
এটা সব মাছের সাথে দিতে পারবেন আপনি।
এতে কি অন্য মাছ খাবে না?
এ তো মাছ খাওয়ার মাছ, তো মাছ না খাবার পাইলেও হবে না,
না, আমি যদি এর চেয়ে বড় সাইজ মাছ দেই তাহলে খেতে পারবে না।
তাহলে খেতে পারবে না। না,
আচ্ছা, আর আমি অন্য একক মাছ যদি চাষ করি সেক্ষেত্রে গুড়া মাছ, গুড়া মাছ।
সেক্ষেত্রে একে শুধু খাবার খাওয়াইতে হবে, গুঁড়া মাছ।
আচ্ছা, যে বিল হাওর বড় বড় প্রজেক্টে ওখানে তো দেশি মাছ গুড়া মাছ এমনি থাকে, তো সেক্ষেত্রে কি এক্সট্রা আমাকে
হ্যাঁ জি, এমনি থাকে। সেক্ষেত্রে ওইখানে দিয়ে দিতে হবে, বিনা খরচে এই মাছটা হবে আপনার।
এর সাথে কি তখন আমি অন্য কাপ মাছ দিতে পারবো কিনা?
হ্যাঁ পারবেন।
আচ্ছা ভাই, এখন যে মাছটা 130 টাকা দিয়ে কিনবে, এটা 6 মাস বা 1 বছর চাষ করার পর এক একটার ওজন কীরকম আসবে?
জি, একটা মাছ সর্বনিম্ন 1500 থেকে 1800 টাকা বিক্রি হবে এক একটা মাছ।
এক একটা মাছ?
তার কারণ এই মাছটা আপনার 4 মাসের ভিতরে এই মাছটা মনে করেন আপনার 2 থেকে 2.5 কেজি ওজন এসে যাবে।
না না। আচ্ছা, আর চিতল মাছ তো অনেকে শৌখিন ভাবেও মাছ চাষ করে।
হ্যাঁ, অনেকে শৌখিন মাছ বলে, আর এই মাছটা বড় হয় খুব দ্রুত।
আচ্ছা, তো সাগর ভাই এবার কোন মাছ দেখাবেন?
এটা কৈ মাছ দেখাচ্ছি, এই বছরের নতুন কৈ মাছ।
এ বছরের নতুন কৈ? বাহ চমৎকার, কইগুলো তো সব একই সাইজ দেখছি ভাই, এবং স্পিডও ভালো।
জি হ্যাঁ, সব একই সাইজ, এটা নতুন মাছ, বুঝছেন?
আচ্ছা, এটা কি কৈ, কি জাত?
এটা হচ্ছে থাই ভিয়েতনামি কৈ।
ভিয়েতনাম কৈ। আচ্ছা, কিভাবে বুঝবো ভিয়েতনাম কৈ?
জি, এটাও লেজে ফোটা আছে প্রত্যেকটার, এই যে প্রত্যেকটা মাছের লেজে ফোটা আছে,
একটু দেখান একটা ফটো আমাদেরকে। দর্শক দেখেন ভিয়েতনাম কৈ চেনার উপায়, প্রত্যেকটা লেজে এবং কানের ওখানে একটা কালো তিল থাকবে।
এই যে দেখেন। হ্যাঁ, প্রত্যেকটারই থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে এটা ভিয়েতনাম কৈ দিচ্ছেন আমার দর্শককে, আপনি কি এটা আপনার প্যাডে লিখিত দেবেন?
জি ইনশাল্লাহ 100, এটা আমি 100% গ্যারান্টি দেবো যে এটা অরিজিনাল ভিয়েতনামি কৈ।
আচ্ছা, এই ধরনের মাছ কি দিয়ে চাষ করবে ভাই? আচ্ছা, এটা আপনি এটা কিভাবে চাষ করবে আমাদের চাষি ভাইয়েরা?
তো চাষি ভাইয়েরা চাষ কিভাবে করবে এটা মনে করেন যে এখন নিয়ে পুষ্করিণীতে দিয়ে দুই বেলা খাবার দিতে হবে, বুঝতে পারছেন?
জি, কি খাবার দেবে, ফিড না হাতে বানানো খাদ্য?
ফিড দিবেন, এটা আপনার ফিডটা সবচেয়ে বেশি ভালো হয়।
আচ্ছা, কৈ মাছ কি খাদ্য দেয় সাধারণত? মানে এই মাছটা কি ফিটের বাইরে আর কোনো খাদ্য দিয়ে চাষ হবে না?
না না হবে, কিন্তু ততটা ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কতদিনে বিক্রির উপযোগী হয়ে যাবে?
এটা আপনার 90 দিনের ভিতরে কালচার কমপ্লিট।
তখন 1 কেজিতে কয়টা উঠবে?
1 কেজিতে তখন আপনার 7টা 8টা কেজিতে আসবে।
আচ্ছা ঠিক আছে, এরপর যে আমাদেরকে একটু শিং দেখান ভাই। আপনি তো কৈ মাছ দেখালেন, এবার শিং মাছ দেখান ভাই।
জি, এবার এই যে নতুন শিং মাছ দেখাচ্ছি।
এটাই নতুন শিং?
হ্যাঁ, এটা নতুন শিং, এবছরে প্রথম শিং মাছ আসছে।
আচ্ছা, এদিকে দেখান তো আমার দর্শককে, কি সুন্দর শিংগুলো।
এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা নতুন মাছ বিধায় প্রত্যেকটা মাছের সাইজ আপনার একই বৈশিষ্ট্য, দেখছেন?
এটা কি? জি আচ্ছা, কালারটাও বেশ সুন্দর।
কালারটা বেশ সুন্দর আছে।
আচ্ছা,
সর্বপ্রথম মাছ এটা এই বছরের
2025-এর নতুন শিং, যারা পুকুর রেডি করছেন অধিক ঘনত্বে কৈ শিং মাছ চাষ করতে চান তাদের জন্য পারফেক্ট সাইজ।
নতুন শিং। জি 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 জি,
ভাই এটা পিস কি রকম দামে বিক্রি হচ্ছে?
এটা পিস বিক্রি করতেছি 1 টাকা 20 পয়সা পিস, 1200 টাকা হাজার।
1 টাকা 20 পয়সা, 1200 টাকা হাজার।
জি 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 জি,
আচ্ছা, এটা তো এখানকার রেট। শিং মাছ কি ওই পলিতে ডেলিভারি দেওয়া যায়?
হ্যাঁ, পলিতে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
কোনো সমস্যা হয় না। আচ্ছা ভাই, এই শিং মাছ কি দিয়ে চাষ করবে?
এই শিং মাছ চাষ করবে ফিড দিয়ে, শুধু ফিড, কিন্তু এর খাবার খোরাকি খুব কম
শুধু ফিট? এটা কি ফিটই খাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং মাছ তো বেশ ভালো লাভজনক ভাই, কারণ এটা তো প্রোডাকশনও ভালো হয়, বাজার মূল্যও ভালো এবং দ্রুত সময়ে হারভেস্ট করা যায়।
আল্লাহর রহমতে। জি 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 জি, এই 90 দিনের ভিতরে মনে করেন যে আপনার কালচার শেষ।
আচ্ছা, শিং মাছ। আচ্ছা দর্শক দেখেন কত চমৎকার চমৎকার শিং। ভাই এটা তো হাইব্রিড না?
হাইব্রিড,
হাইব্রিড শিং, দেখেন কত সুন্দর।
দেখছেন প্রত্যেকটা মাছের বৈশিষ্ট্য এক।
বাহ, ঠিক আছে ভাই। এবার আপনি কোন মাছ দেখাবেন?
আমি এবার দেখাচ্ছি আপনাকে গত বছরের চাপের মাছ।
চাপের মাছ।
জি, আপনি যে কোনো মাছ চান চাপের মাছ, আমি সব মাছ দিতে পারবো।
আচ্ছা, কি মাছ?
এই দেখেন আমাদের এখানে আমরা মিশ্রভাবে মাছটা রাখছি। এটা হচ্ছে G3 রুই।
ভাই মাছের তো ফোর্সই আলাদা ভাই, আমি তো বুঝতেই পারতেছি না।
জি, এই দেখেন G3 রুই মাছ, এটা হচ্ছে কার্পু মাছ,
জি,
এটা হচ্ছে বাটা মাছ, এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা আচ্ছা, জি
বুঝতে পারছেন? এখন এই যে কার্পু, আপনি যে সাইজের মাছ চান, এই যে ব্ল্যাক কাপ, এই মাছগুলো হচ্ছে আমাদের গত বছরের মাছ, আমরা চাপে রেখে দিয়েছি।
জি, হ্যাঁ জি।
দেওয়ার পরে এই মাছগুলো এখন একটা পুষ্কুনিতে দিলে 3-4 মাসের ভিতরে সব মাছই সাইজ কেজি ওভার হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনি তো এবছরের আমাকে অনেক মাছ দেখালেন, কিন্তু এই চাপের মাছ আর এবছরের মাছের ভেতর সুবিধা কি?
জি জি জি, সুবিধা কি, এই মাছটা ধরেন 1 বছর ধরে বয়স খেয়ে এ অল্প আমাদের এখানে মনে করেন অল্প জায়গায় একে চাপে রাখা হয়েছে।
আচ্ছা,
একে যখনই এখন মনে করেন যে একটা পাতলা জায়গায় ছেড়ে দেওয়া হবে, নতুন পুকুর নতুন পানি ওখানে ছেড়ে দেওয়া হবে, তখন মনে করেন যে দ্রুত খালি দৌড়াবে আর বড় হবে,
মানে নতুন পুকুর নতুন পানি, হ্যাঁ আচ্ছা, তার মানে এর গ্রোথটাই অন্যরকম চলে আসবে, তার এটা দ্রুত বাজারজাতকরণ করা যাবে।
গরুটাই অন্যরকম আসবে। 100% গ্যারান্টি এর গরুটা আসবে, অতি দ্রুত করা যাবে।
আচ্ছা, অনেক বড় মাছ ভাই, এগুলো কি বাইরে পাঠানো সম্ভব?
হ্যাঁ, বাইরে পাঠানো সম্ভব।
আচ্ছা, আপনি তো অল্প পরিমাণ নিলে পাবলিক বাসে পাঠাবেন, বেশি যদি কেউ অর্ডার করে
বেশি যদি কেউ অর্ডার করে তার বাসায় পৌঁছায় দিয়ে আসবো। আমাদের এখানে পরিবহন গাড়ি পাওয়া যায়, সে হ্যাঁ ব্যারেলে পাঠাবো, অক্সিজেন ব্যারেলে।
সেক্ষেত্রে কি ব্যারেলে পাঠাবেন? অক্সিজেন ব্যারেলে? আচ্ছা ভাই, ঠিক আছে। দর্শক, আমরা আজকে সারাদিন ঘুরে ঘুরে এই লাল মৎস্য হ্যাচারির তাদের পুকুরগুলো দেখলাম। দর্শক দেখেন, ওই পুকুরে চিতল মাছ আছে, এখানে তাদের বিভিন্ন ধানি পোনার হাঁপা তৈরি হচ্ছে, এবং আমার ডান পাশে যে পুকুর দেখছেন এখানে কিন্তু তাদের থাই পাঙ্গাস রিজার্ভ আছে। তো আমার মনে হয় আপনারা যখন যশোরে আসবেন এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে অবশ্যই যাদের স্থাপনা আছে, যাদের প্রতিষ্ঠান আছে, সেরকম প্রতিষ্ঠিত ব্যক্তির কাছ থেকে যদি আপনারা এই ধরনের সেবা গ্রহণ করেন, আমার মনে হয় সেক্ষেত্রে ভালো জাতের মানের এবং বিশ্বস্ততার সহিত এই ধরনের সেবা গ্রহণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।